Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পাশ্চাত্যর রাষ্ট্রচিন্তা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। ধর্ম ও নৈতিকতা সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা আলোচনা করো। প্রকৃতির রাজ্য সম্পর্কে জন লকের ধারণা আলোচনা করো। অ্যারিস্টটলের দাসতত্ত্ব সংক্ষেপে বর্ণনা করো। সেন্ট টমাস অ্যাকুইনাসের আইনের শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের পার্থক্য নির্ণয় করো। প্লেটোর শিক্ষা ব্যবস্থা বর্তমানকালে কতটুকু প্রযোজ্য? সাত নম্বরে আছে প্লেটোর দার্শনিক রাজার গুণাবলী বর্ণনা করো। আট নম্বরে আছে প্লেটোর সাম্যবাদ তত্ত্বটি কি? প্লেটোর ন্যায় বিচার বলতে কি বোঝো? দশ নম্বরে আছে সর্বোত্তম রাষ্ট্র ও সর্বোত্তম কার্যকর রাষ্ট্রের মধ্যে পার্থক্য দেখাও। ম্যাকিয়াভেলি বর্ণিত নৈতিকতার দ্বৈত মানদণ্ড কি? বারো নম্বরে আছে অ্যারিস্টটলের বিপ্লব নির্ধারণের উপায়সমূহ বর্ণনা করো। সেন্ট অগাস্টিনের শান্তি তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। গণতন্ত্র সম্পর্কে জন লকের ধারণা ব্যাখ্যা করো। পনেরো নম্বরে আছে দুই তরবারি তত্ত্বটি ব্যাখ্যা করো। ম্যাকিয়াভেলিবাদের ধারণা ব্যাখ্যা করো। প্রকৃতির রাজ্য সম্পর্কে টমাস হবসের ধারণা আলোচনা করো। জন লকের সামাজিক চুক্তির বৈশিষ্ট্যসমূহ কি কি? স্বাধীনতা সম্পর্কে মন্টেস্কুর ধারণা ব্যাখ্যা করো। প্লেটোর দি রিপাবলিক সর্বাত্মকবাদের নীল নকশা উক্তিটি বিশ্লেষণ করো। সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তত্ত্বটি আলোচনা করো। রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি ও উদ্দেশ্য সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা আলোচনা করো। রুশোর সামাজিক চুক্তি তত্ত্ব সংক্ষেপে বর্ণনা করো। সমালোচনা সহ প্লেটোর ন্যায় তত্ত্বটি ব্যাখ্যা করো। রুশো কিভাবে সকলের ইচ্ছা ও সাধারণ ইচ্ছার মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন? অ্যারিস্টটলের সরকারের শ্রেণীবিভাগ আলোচনা করো। রাজনীতি ও নৈতিকতা সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা আলোচনা করো। রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্বটি সমালোচনা সহ বর্ণনা করো। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। সেন্ট অগাস্টিনের রাষ্ট্রদর্শন আলোচনা করো।
একত্রিশ নম্বরে আছে আধুনিক রাষ্ট্রচিন্তায় ম্যাকিয়াভেলির অবদান আলোচনা করো। সামাজিক চুক্তি মতবাদ সম্পর্কে হবস, লক ও রুশোর ধারণাগুলো তুলনামূলক আলোচনা করো। রুশোকে কেন সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয় ব্যাখ্যা করো। চৌত্রিশ নম্বরে আছে জন লকের সম্পত্তি তত্ত্ব আলোচনা করো। টমাস হবসের সার্বভৌম তত্ত্বটি আলোচনা করো। প্রকৃতির রাজ্য ও মানব প্রকৃতি সম্পর্কে টমাস হবসের ধারণা মূল্যায়ন করো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.